আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে, আর বিবাহ করিও যত আদম সন্তানে। আরে কোরআনে আদেশ আল্লাহ যদি না করিত, আরে মানুষের বংশ সব ধ্বংস হয়ে যেত। কিন্তু হাই বর্তমানে হইতেছে এমন, বেটির বিয়েতে বেটার বাপ নিচ্ছে কত পণ, কেউ বা নিচ্ছে সোনা দানা, কেউ বা টাকা কড়ি, আরে কেউ বা নিচ্ছে জমি জায়গা, কেউ বা নিচ্ছে বাড়ি। আবারও কত বাবজি বলে দেখি নিব না কোপন, আর বেটা বেটি সাজিয়ে দিকে বিয়াইও আপন। টাকার বেলায় সাধু সাজে, জমির বেলায় চোর, আর বর্তমানে কিছু বেটার বাপ এমনি হারাম খোর। আরে চোর লোকে চুরি করে অন্ধকার হলে, আরে চোর লোকে চুরি করে অন্ধকার হলে, আরে বেটার বাপ চুরি করে দিনেরই আলোতে। কত মানুষের যে হু হু করে জ্বলছে ভেতরটা, আর মনে মনে গাল দিচ্ছে, আ আরে চোর লোকে চুরি করে অন্ধকার হলে, আরে বেটার বাপ চুরি করে দিনেরই আলোতে। হাইরে বেটার বাপ তুমি এমনি লোভী হলে, আরে টাকার বদলে বেটা বিক্রিও করিলে। আরে পীরগঞ্জ বাজারে শুনে বিক্রি হয় পাঁঠা, আরে পাঁঠার মতো বিক্রি করো তোমরা নিজের বেটা। আরে তোমার জন্য কত নারী বিষ পান করে, আরে কত নারী গলায় দড়ি দিয়ে ঝুলে মরে। এর জন্য কে বাদাই জানো ছেলের বাপ, আরে বেটির বাপের কাছে নিচ্ছ তুমি শত শত অভিশাপ। আপনি ছেলের বাপ হয়েছেন, আপনার নাতি আছে, আপনার পোতা আছে, জীবনে যা করেছেন বা করতে পারেন নাই তা আমি জানি না, কতটা ভালো কাজ করেছেন, কতটা মন্দ কাজ করেছেন। আজ এই মাহফিলে বসে বসে, জান্নাতের বাগানে বসে বসে আমার মতো কুকুরের সামনে মালিকের দরবারে অঙ্গীকার করে একটা বাপ কি বলতে পারবেন, আমি আমার ছেলেকে মানুষ করতে পেরেছি না পারি নাই তা জানা হয় নাই, কিন্তু এই অপরাধ করব না যে অপরাধটা করলে আল্লাহ মাফ করবে না, যে অত অপরাধটা করলে পরে দুনিয়ার কোনো মানুষ আমার হয়ে মাফ করাতে পারে না। আল্লাহ আগামীতে আমি আমার ছেলের বিয়ে দেবো কি আমি যুবক, আমি আগামীতে বিয়ে করব, এক পয়সা হারামের দাবি করব না।
কে আছেন হাত তুলে দেখান? কোন বাপ আছে পারবেন যে আগামীতে এক পয়সা হারামের দাবি করব না? কেউ আছেন? একজন, দুজন, তিনজন, চার, পাঁচ, ছয়, সাত, আর কেউ আছে? আট, আট, আর কেউ আছে? নয়, নয়, আর আর কেউ? আর কেউ নাই? আর কেউ নাই? বাকি ছেলে কারি নাই, সব বাঁচা। আল্লাহু আকবার। হায় রে হায় রে হায় রে, কি অবস্থা! আজকে যদি ভালো না হন তো কবে ভালো হবেন বাবা? আ বাবাজিরা ভাইরা আমার, এ সোনার টুকরো বন্ধুরা আমার, সুদী মানুষেরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই বছর দুগ্ধ পান করেছিলেন। হ্যাঁ হ্যাঁ, মা আমিনা আবার ফিরিয়ে দিয়েছিলেন। চার বছর মা হালিমা লালন পালন করলেন। নবীজির বয়স যখন ছয় বছর দুই মাস হলো, মা আমিনা ইন্তেকাল হয়ে গেলেন, পর্দা নিয়ে নিলেন। হ্যাঁ মুসলমান, দাদু আব্দুল মুত্তালিব নবীজিকে আমার বড় করতে লাগলেন, আদর করে তুলে নিলেন। নবীজির বয়স যখন আট বছর দুই মাস দশ দিন হলো, মুসলমান ওই আব্দুল আব্দুল মুত্তালিব তিনিও ইন্তেকাল হয়ে গেল। বাবারা ভাইরা আমার, আল্লাহর নবীকে কোলে তুলে নেওয়ার মতো নবীজির এক চাচা মাওলানা আলীর বাবা, যার নাম হলো আবু তালেব, আল্লাহর নবীকে কোলে তুলে নিলেন। নবীজির পাশে সুখ দুঃখের সঙ্গী হয়ে দাঁড়ালেন, মাথার ছাতা হয়ে গেলেন। নবীজির বয়স যখন বারো বছর, আল্লাহর নবী চাচার সঙ্গে ব্যবসা করতে গেলেন। নবীজি যখন সতেরো বছর বয়স হয়ে গেল, আল্লাহ নবী একটি সংগঠন তৈরি করলেন। এই নওজোয়ান যুবকদেরকে নিয়ে আল্লাহ নবী সংগঠন তৈরি করলেন। ওই সংগঠনের নাম হলো হিলফুল ফুজল, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াও, এমন একটা নবী সংগঠন তৈরি করলেন। ও সুদ খায়, ওর বিরুদ্ধে কথা বলো, ও অন্যায় কাজ করে, ওর বিরুদ্ধে কথা বলো, ও হারাম পান করে, ওর বিরুদ্ধে কথা বলো, বিধবাদের পাশে দাঁড়াও, গরিবের সহযোগিতা করো। আল্লাহ নবী বিশ বছর বয়স হয়ে গেল, আল্লাহ নবী ব্যবসায়ী পাকাভুক্ত হয়ে গেলেন। মুসলমান বাবারা ভাইরা আমার, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার বান্দা বান্দিরা, ও আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, এই দুনিয়ার বান্দারা, আমি আল্লাহ সুদকে হারাম করেছি আর ব্যবসাকে আমি আল্লাহ হালাল করেছি, আমি আল্লাহ মধুকে হালাল করেছি আর মদকে আমি আল্লাহ হারাম করে দিয়েছি। বান্দা তোমরা ব্যবসা করো, ব্যবসা করো, আমার নবী ব্যবসা করেছে, কিন্তু সুদের কারবার যেন করবা না। মদ খাওয়া কি, সুদ খাওয়া কি?
ঘুষ খাওয়া কি? মোটামুটি ভালোই জানেন, ছেলের বিয়েতে পণ নেওয়াও হারাম। এ বাবাজিরা ভাইরা আমার, ওই আপনাদের জুম্মা মসজিদে আপনারই সমাজের কোনো একটা মুসলমানের ছেলে মদ্যপান করে নিয়েছে আর জুম্মা দিনে টলতে টলতে মসজিদে ঢুকতে চাইছে। আপনার সমাজের ওই কেশিয়ার, সেক্রেটারি, সভাপতি যারা আছে, এই ছেলেকে দেখতে পাওয়ার পরে এই ছেলেকে মসজিদে কি ঢুকতে দেবে? কেন দেবে না? হারাম খেয়েছে বলে, হারাম খেয়েছে বলে। হাইরে সেক্রেটারি, কেশিয়ার ভাইরা আমার, তোমরা ওই সুদখোরকে দেখতে পাও না যে সুদখোরটা পেট মোটা করে সামনে কাতারে দাঁড়িয়ে নামাজ পড়ে। আপনার গ্রামে সুদখোর নাই? নাই, সব ফেরেশতা মনে হচ্ছে বাবা, সুদখোর নাই। হাই রে, সুদ ঘুষ হারাম সেটা নতুন করে বলবো কেন? সুদ ঘুষ হালাল তো নয়, ভালো করে তুমিও জানো। সুদ ঘুষ হারাম সেটা নতুন করে বলবো কেন? সুদ ঘুষ হালাল তো নয়, ভালো করে তুমিও জানো। সুদে টাকায় আজকে তুমি করছো বাড়ি, করছো ঘর, কি জবাব দেবে সেদিন যাবে যেদিন কবর ঘর। থাকতে সময় হও হুঁশিয়ার, থাকতে সময় হও হুঁশিয়ার, রবের হুকুম তুমিও মানো। শুধু ঘুষ হালাল তো নয়, ভালো করে তুমিও জানো। নামাজ ফরজ সেটা নতুন করে বলবো কেন? নামাজ দিনের খুঁটি, ভালো করে তুমিও জানো। আজান হলে কেন তুমি চায়ের ঘরে থাকো বসে? কি জবাব দেবে সেদিন যাবে যেদিন কবর দেশে। আপনাদের সমাজে কিছু কিছু মুরব্বী আছে দেখবেন, ও সারাদিন চায়ের দোকানে বসে মনে হচ্ছে মুখে রাইস মিল চলছে, এদিকে লোক বিড়ি টিড়ি খায়। আর হ্যাঁ কি না বলেন না, বিড়ি টিড়ি চলে। কিছু কিছু মুরব্বী লোক আছে নামাজ তো জীবনে পড়ে না, জুম্মাতেও যায় না, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে মুরব্বী আবার পেচ্ছাপ করে, অর্ধেকটা মুত লুঙ্গিতে মুতে নেয়, মানে মুছে নেয়। এ বাবা, এইরকম কিছু মানুষ মুসলমান চায়ের দোকানে বসে বসে সারাদিন আড্ডা মারে আর বিড়িতে টান মারে। উফ, হাসিনা যা করতে লেগেছে না, মনে হচ্ছে হাসিনা খালা টিকবে না। আর আমাদের মমতা এ যা করতে লেগে, মানে দেশের খবর। যারা নামাজি মানুষ, মুরব্বী মানুষ, আপনাদের বলে দিয়ে যাই যে চায়ের দোকানে বেশি বসিয়েন না। চায়ের দোকানে চা খাওয়ার প্রয়োজন হলে চা খান, সুরসুর করে চলে যান। কারণ চায়ের দোকানে ঘন্টার পর ঘন্টার যে মাল কটা সময় কাটায়, সব এক একটা পিএইচডি প্রফেসর। খুব সাবধানে থাকিয়েন, ইমানও যাবে, আমলও যাবে। ওখানে পরের নিন্দা ছাড়া ভালো কথা হয়।
হয় না। এ বাবাজিরা ভাইরা আমার, আচ্ছা আমি ভুল কথা বলছি? হ্যাঁ, শুধু ঘুষ হারাম সেটা নতুন করে বলবো কেন? শুধু ঘুষ হালাল তো নয়, ভালো করে তুমিও জানো। নামাজ ফরজ সেটা নতুন করে বলবো কেন? নামাজ দিনের খুঁটি ভালো করে তুমিও জানো। আজান হলে কেন তুমি চায়ের ঘরে থাকো বসে? কি জবাব দেবে সেদিন যাবে যেদিন কবর দেশে। রোজা ফরজ সেটা নতুন করে বলবো কেন? রোজা দিনের খুঁটি ভালো করে তুমিও জানো। না পড়িলে নামাজ কালাম, না পড়িলে নামাজ কালাম, না পড়িলে নামাজ কালাম খোদার কঠিন শাস্তি জানো। সুদ ঘুষ হালাল তো নয়, ভালো করে তুমিও জানো।